আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি রইল অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। আজ এই পরন্ত বিকেলে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে একটা ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে একটু শেয়ার করব। একটু কষ্ট করে সাথে থাকবেন আশা করি। সব Laptop নিয়ে আমি কথা বলবো না, এখন মাত্র পাঁচ সাতটা Laptop নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা শুরুতেই যে Laptop টা দেখাই এটা হচ্ছে Dell Latitude three one nine zero. Budget যাদের একেবারেই কম, এই Laptop টা সবার পরিচিত একটা laptop, Dell Latitude three one nine zero. এটা হচ্ছে চার জিবি র্যাম পাবেন, একশো আশি জিবি ssd. গতানুগতিকভাবে কিন্তু এটা বাজারে সবসময় আপনারা পেয়ে থাকবেন চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd, বাট এটার মধ্যে ssd দেওয়া আছে একশো আশি জিবি, দুই জিবি গ্রাফিক্স পাবেন, বারো ইঞ্চি ডিসপ্লে। এই Laptop দিয়ে আপনারা মোটামুটি অফিসিয়াল কাজ যা আছে সবই সুন্দর মতো করতে পারবেন। এছাড়া যারা কাজ শিখবেন, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং ইত্যাদি ইত্যাদি, তারা এই Laptop টা চয়েস করতে পারেন। আর যারা বাচ্চাদেরকে গিফট করতে চান মোবাইলের পরিবর্তে, তারাও এই Laptop টা চয়েস করতে পারেন। যারা ছোটোখাটো কাজ করবেন তারা এই Laptop টা চয়েস করতে পারবেন প্রাথমিক শিক্ষার জন্য। এই Laptop টা আপনি নিতে পারবেন তেরো হাজার পাঁচশো টাকা। কত টাকা? তেরো হাজার পাঁচশো টাকা হলে এই Laptop টা আপনারা আমাদের কাছে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। এরপরে দেখেন Dell আরো একটা Laptop দেখাই। এটা হচ্ছে Dell latitude core i থ্রির এইট জেনারেশন, মডেলটা কত? তেত্রিশ দশ। Dell latitude তেত্রিশ দশ, core i three eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের Laptop গুলো পাবেন আপনারা এবং কোয়ান্টিটি পিস আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন। তো বন্ধুরা এই Laptop টা যারা নিতে চান তাদের জন্য প্রাইস থাকবে বিশ হাজার টাকা। Core i three eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চমৎকার একটা Laptop আপনারা নিতে পারেন এই মুহূর্তে আমাদের কাছে মাত্র বিশ হাজার টাকা। এই Laptop দিয়ে কিন্তু মোটামুটি আপনারা অফিসিয়াল কাজ সহ অন্যান্য ছোটখাটো ভিডিও এডিটিং টেডিটিং সবই কিন্তু করতে পারবেন। দাম মাত্রই বিশ হাজার টাকা। তো বন্ধুরা আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলি। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন। আর সময়ের অভাব হলে কিন্তু কুরিয়ারের সিস্টেম আছে, খুবই সহজ সিস্টেম। এই মাসের ভিতরে যারা নেবেন তাদের জন্য কোনো কুরিয়ারের চার্জ লাগবে না, কুরিয়ারের চার্জটা ফ্রি, আমরা পরিশোধ করে দিব। এই সুযোগটা আপনারা এই মাসের ভিতরে নিলে নিতে পারেন। তো কুরিয়ার অফিসে অনেকে প্রশ্ন করে থাকেন যে Laptop ওখানে দেখতে পারবেন কিনা। আপনি অবশ্যই ওখানে Laptop আগে দেখবেন, চালাবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করে নিয়ে যাবেন। আর পছন্দ না হলে Laptop রিটার্ন চলে আসবে। কাজে আপনি কুরিয়ারে নিলে কোনো টেনশন করার কোনো কারণ নাই।
তো বন্ধুরা, এবার আসেন আমরা একটা সারফেস দেখি, Microsoft Surface laptop three core i five ten generation. এটা হচ্ছে Microsoft Surface laptop three core i five ten generation, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং টু কে রেজুলেশনের ডিসপ্লে দিয়ে। এই Laptop টার দুইটা ভ্যারিয়েন্ট হবে, আট দুশো ছাপ্পান্ন হবে, ষোলো দুশো ছাপ্পান্ন হবে। আট দুশো ছাপ্পান্ন যদি কেউ নেন দাম থাকবে একচল্লিশ হাজার টাকা, আর ষোলো দুশো ছাপ্পান্ন যদি নিতে চান দাম থাকবে তেতাল্লিশ হাজার টাকা। প্রত্যেকটা Laptop ই ফুল ফ্রেশ কন্ডিশনে আমার কাছে ইনশাআল্লাহ তারা পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের বাছাই করা কেনা থাকে। দুবাই থেকে যখন আমরা ইম্পোর্ট করি ওখানে আমাদের লোক আছে, প্রত্যেকটা প্রোডাক্টই একটা একটা করে বেছে বেছে আমরা পারচেস করার চেষ্টা করি। কাজেই প্রত্যেকটা প্রোডাক্টই আপনি এ এ প্লাস গ্রেডের প্রোডাক্ট আমার কাছে ইনশাআল্লাহ তাআলা পাবেন। তাহলে এ সারফেসের দুইটা ভ্যারিয়েন্ট আট দুইশো ছাপ্পান্ন, ষোলো দুইশো ছাপ্পান্ন, একচল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, যার যেটা লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা Laptop এর সাথেই আপনার কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে পাবেন অরিজিনাল চার্জার, তার সাথে আপনি পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা Laptop এর সাথে ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা আসেন এবারে দেখি আমরা lenovo thinkpad দু একটা Laptop দেখি। Lenovo ThinkPad X one Carbon, অর্থাৎ lenovo ThinkPad মধ্যে সবচেয়ে যে লাইট ওয়েট প্রোডাক্ট, হালকা প্রোডাক্ট যারা পছন্দ করেন, স্লিম পছন্দ করেন, তাদের জন্য এই x one carbon. দুইটা ভ্যারিয়েন্ট হবে, core i five six generation আট দুইশো ছাপ্পান্ন, core i five eight generation আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। আপনারা এই Laptop যদি নিতে চান core i five six generation দাম থাকবে চব্বিশ হাজার টাকা এবং প্রাইসগুলো কিন্তু অবশ্যই ফিক্সড প্রাইস, আমি দামাদামি করি না, যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করি এবং প্রাইসগুলো ফিক্স থাকে যাতে আপনাদের বুঝতে কিনতে কষ্ট না হয়, মানে বেশি বার্গেনিং করার সুযোগ নাই। আমি ওইভাবে দাম বাড়িয়ে বলিও না, কমাইও না। এটা অনেকের কাছে হয়তো ভালো লাগতেও পারে, আবার একটু কষ্টও লাগতে পারে। কাজেই আপনার কষ্ট নেবেন না, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি এমনিতেই কমিয়ে দিই, কাজেই আপনাকে বার্গেনিং করতে হবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা এটা যারা নেবেন সিক্স জেনারেশন দাম থাকবে চব্বিশ হাজার, যারা নেবেন এইট জেনারেশন দাম থাকবে তিরিশ হাজার। যার যেটা খুশি নিতে পারবেন। এটা কিন্তু আইপিএস প্যানেলের ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন, ন্যানো বেজেল, আইপিএস ডিসপ্লে এবং ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে নিতে পারেন আপনি সিক্স জেন চব্বিশ, এইট জেন তিরিশ হাজার টাকা। এরপর আমরা দেখি lenovo thinkpad মধ্যে আরো চমৎকার একটা Laptop, এটা হচ্ছে T four nine zero, Lenovo ThinkPad T four nine zero. দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন আপনি T four nine zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই Laptop টার দাম ছিল ছাব্বিশ হাজার টাকা, আমরা এক হাজার টাকা আরো ছেড়ে দিচ্ছি এখন, যাতে আপনাদেরকে দামাদামি না করতে হয়। এখন নিতে পারেন আপনি মাত্র পঁচিশ হাজার টাকা। T four nine zero, Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই Laptop টা যদি কেউ নেন তাহলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকা। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলি, যারা Laptop আমাদের কাছ থেকে নেবেন একুশ দিন পর্যন্ত আপনি সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ একুশ দিনের মধ্যে আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন তাহলে এসে ওই Laptop টা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও আপনি লাইফ টাইম, অর্থাৎ Laptop যতদিন আপনার হাতে থাকবে আপনি ফ্রি সার্ভিস পাবেন। যদি পার্টসের দরকার হয় শুধু পার্টসটা আপনাকে কিনে দিতে হবে, এছাড়া সার্ভিস পাবেন সম্পূর্ণ ফ্রি। এটা আপনার হাতে Laptop যতদিন থাকবে ততদিনই পাবেন, আর একুশ দিন পর্যন্ত আপনি রিপ্লেসের সুবিধা নিতে পারবেন। তো বন্ধুরা এবার আসেন hp র মধ্যে দুইটা প্রোডাক্ট মাত্র আমরা দেখব। এই যে যেটা আমি হাতে নিয়েছি এটা হচ্ছে hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি এইট রাইজেন ফাইভ, এটা হচ্ছে ছাপ্পান্নশো পঞ্চাশ ইউসি। রাইজেন কিন্তু আরো প্রোডাক্ট আমার কাছে আছে, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন হবে, সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স হবে। তো এখন ওগুলো নিয়ে আমি কথা বলবো না, আমি খুবই সংক্ষিপ্ত একটা ভিডিও করতেছি, এই কারণে বাকিগুলো নিয়ে কথা বলছি না। আমি শুধু আটশো পঁয়তাল্লিশ জি এইট রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ ইউ, চোদ্দ inch display, full fresh, full metal body দিয়ে, এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যেটা দেখেন এই প্রোডাক্টগুলো আমার কাছে এই মুহূর্তে অনেক পিস আছে, অনেকগুলো পিস আছে। আপনি একটা একটা করে যেটা দেখবেন আপনি সেটাই পছন্দ হইতে হবে ইনশাল্লাহ। এতটাই ফ্রেশ, এতটাই এ প্লাস গ্রেডের প্রোডাক্ট আপনি আমার কাছে ইনশাল্লাহ পাবেন। আটশো পঁয়তাল্লিশ জি এইট যারা নিতে চান দাম থাকবে থার্টি এইট থাউজেন্ড টাকা, আটত্রিশ হাজার টাকায় আপনি নিতে পারবেন আটশো পঁয়তাল্লিশ জি এইট। এরপরে যদি কেউ ইন্টেলের জি এইট নিতে চান তাও নিতে পারবেন। এই প্রোডাক্টটাও আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনি দশটা পনেরোটা বিশটা দেখে বাইশা নিতে পারবেন। Core i five eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd থাকবে, আট জিবি গ্রাফিক্স আছে, চোদ্দ inch display, full metal body. Core i five eleven generation, মডেলটা হচ্ছে আটশো চল্লিশ জি এইট। এই Laptop টা যারা নিতে চান দাম থাকবে একচল্লিশ হাজার টাকা। ইন্টেলের প্রসেসর দিয়ে কোর I five এর eight generation, sorry eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd থাকবে, আট জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল মেটাল বডি দিয়ে। এই Laptop টা যারা নিতে চান দাম থাকবে ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা, নিতে পারেন। আর শেষে আমি ইউজ প্রোডাক্ট নিয়ে একটা মিনিটের মধ্যে শেষ করব, এক মিনিটের মধ্যে একটু বলি, শেয়ার করি। সেটা হচ্ছে যে ইউজ প্রোডাক্ট আপনারা যারা কিনবেন, কেনার আগে কিন্তু একটু ভাবার বিষয় আছে, কারণ ইউজ প্রোডাক্টের শুধু আপনারা যদি দাম মিলাইতে চান তাহলে আপনারা ঠকার সম্ভাবনা থাকবে। কারণ ইউজ প্রোডাক্ট এর কোয়ালিটির উপর দাম নির্ভর করে, কেমন কোয়ালিটির প্রোডাক্ট আপনি কিনছেন তার উপরও দাম অনেকটাই নির্ভর করবে। সাপোজ একটা কোয়ালিটি, আমি যদি কথার কথা বলি, উদাহরণ বলি, বাংলাদেশ, যেহেতু আপনারা বাংলাদেশের নাগরিক সবাই জানেন যে বাংলাদেশে কিন্তু অনেক কিছুই হয়, প্রোডাক্ট কালারও হয় বাংলাদেশে। তো প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আমার কাছে যে প্রোডাক্টটি নেবেন, যদি কালার করা প্রোডাক্ট আমার দোকানে আপনি দেখাইতে পারেন তার জন্য আমি আপনাকে জরিমানা দিয়ে দেবো, এক নাম্বার। দুই নাম্বার হলো ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিব তিন ঘন্টা।
যেটা আমি তিন ঘন্টা গ্যারান্টি দিচ্ছি, এগুলা প্রত্যেকটা ল্যাপটপের মধ্যে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। আমি অফিসিয়ালি তিন ঘন্টা আপনার সেফটির জন্য আমি একটু কমিয়ে রাখতেছি, তিন ঘন্টা আমি গ্যারান্টি দিচ্ছি। তিন হচ্ছে যে এসএসডি হেলথ, আশা করি প্রত্যেকটা এসএসডি হেলথে আপনি নাইনটি নাইনটি প্লাস পাবেন। সুতরাং এই জিনিসগুলো কিন্তু দেখার ব্যাপার আছে, কাজেই শুধু কিনলে হবে না, ইউজ প্রোডাক্ট কেনার আগে আপনাকে দশ বার ভাবতে হবে, দেখতে হবে যে আপনি পয়সা দিয়ে কি কিনতেছেন, শুধু টাকা বাঁচাচ্ছেন পাঁচশো বা এক হাজার, নাকি কি প্রোডাক্টটা কিনতেছেন, এই জিনিসটা একটু দয়া করে মাথায় রাখবেন। এবং চার্জারটা আপনি অবশ্য অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন, আমি কোনো কপি চার্জার আপনাকে দেব না, সম্পূর্ণ অরিজিনাল চার্জার পাবেন। এই জিনিসগুলো আপনারা কেনার আগে একটু ভালো করে চিন্তা ভাবনা করে তারপরে Laptop যেখান থেকে খুশি সেখান থেকে কিনবেন, আমার কোনো অসুবিধা নাই। তো বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, শেষ করব। তার আগে শোরুমের ঠিকানাটা আবারও স্মরণ করে দিই, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা। আর যদি আপনার মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।